নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে bong style kitchen এ আবারও স্বাগত জানাই। আজ আমি বানাবো নবরত্ন পোলাও। যে কোনো নিরামিষের দিন আপনারা কিন্তু এই পোলাওটা বাড়িতে বানাতে পারেন, কিংবা ভগবানের ভোগ প্রসাদ নিবেদনের জন্যও কিন্তু এই নবরত্ন পোলাও আপনারা বাড়িতে বানাতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই পোলাও খুবই পছন্দ করবে, আর এটা বানানোও কিন্তু খুবই সহজ। আসুন তাহলে আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, নবরত্ন পোলাও বানানোর জন্য এখানে দেখুন একটা বড় সাইজের আলুকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা ফুলকপি কেটে। এখানে দেখুন একটা বড় সাইজের গাজরকে আমি কিউব করে কেটে রেখেছি। এখানে আমি বিনস কেটে রেখেছি আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম পনিরকে আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুট, এক মুঠো আমন্ড, এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ। এখানে দেখুন আমি বাসমতি চাল নিয়েছি। আজকে এই বাটি মেপে আমি চাল ব্যবহার করব, তাই জন্য এখানে আমি 3 বাটি চাল নিয়ে নেব। 3 বাটি চাল নিয়ে নিয়েছি একটা পাত্রে আমি। এবারে চালের মধ্যে জল দিয়ে দেব। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এখানে চালটা দেখুন ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি 5 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গাজরগুলোকে প্রথমে আমি দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু রান্নাটা আমি করব। 2 থেকে 3 মিনিট কিন্তু প্রথমে মিডিয়াম ফ্লেমে গাজরটাকে একটু ভাজা করে নেব। গাজরটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব কেটে রাখা আলুটা। গাজর আর আলু একসাথে আমি আরও 2 থেকে 3 মিনিট ভাজা করে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি আর দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দিয়ে আলু, ফুলকপি আর গাজরটাকে আরও 3 থেকে 4 মিনিট আমি ভাজা করে নেব। যখন দেখবেন ফুলকপি, আলু আর গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু বুঝবেন যেটা ভালোভাবে ভাজা হয়েছে।
এইভাবে কিন্তু বেশ কিছু সময় ভাজা করে নেওয়ার পর এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে এগুলোকে উঠিয়ে নেওয়ার পর তারপর আমি কড়াইতে দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনির কিন্তু খুব বেশি ভাজা করবেন না, 2 থেকে 3 মিনিট কিন্তু পনিরটাকে জাস্ট অল্প একটু ভাজা করে নেবেন, কারণ পনির কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যেতে পারে। ওই জন্য যখন দেখবেন পনিরের গায়ে হালকা কালার এসছে তখন কিন্তু পনিরগুলোকে তেল থেকে উঠিয়ে নেবেন। দেখুন পনিরগুলোর গায়ে কিন্তু এই রকম যেই হালকা কালার আসবে তখন কিন্তু তেল থেকে তুলে নেবেন। তারপর তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনসগুলো দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট ভাজা করে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব মটরশুঁটি। ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভাজা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু আমি এগুলো করছি। তারপরে দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো। কাজু, কিশমিশ আর আমন্ডটাকে বিনস আর মটরশুঁটির সাথে ভাজা করে নেব। এগুলোকেও আমি 4 থেকে 5 মিনিট ভাজা করে নিলাম। এবার তেল থেকে আমি এগুলোকে উঠিয়ে নেব। ভাজা করে এগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। এবারে কড়াইতে থাকা অবশিষ্ট তেলের মধ্যে আমি 3 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ফোড়ন দেব, তার জন্য দিয়ে দিলাম 2টো তেজপাতা আর দিয়ে দিলাম 4টে লবঙ্গ, 1 ইঞ্চি দারুচিনি আর একটা মুখ ফাটানো এলাচ। 10 থেকে 15 সেকেন্ড তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেব চালটা। চালটা দেখুন এখানে বেশ জল শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। চালটাকে আমি 3 থেকে 4 মিনিট একটু ভাজা করে নেব। চালটাকে এইভাবে ভাজা করে নিলে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হবে আর একটাও কিন্তু চাল ভেঙে যাবে না। ওই জন্য অবশ্যই কিন্তু চালটাকে 3 থেকে 4 মিনিট একটু ভাজা করে নেবেন। ভাজা করে নেওয়ার পর তারপরে আগে থেকে ভাজা করে রাখা সব সবজিগুলো দিয়ে দেব আর দিয়ে দেব পনিরের টুকরোগুলো। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট চালের সাথে সমস্ত সবজিগুলোকে 3 থেকে 4 মিনিট ভাজা করে নেব।
মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজা করে নেওয়ার পর আমি এই বাটি মেপে যেহেতু চাল নিয়েছি, 3 বাটি আমি চাল নিয়েছি, ওই জন্য 6 বাটি জল দিতে হবে। তবে সম্পূর্ণ 6 বাটি জল আমি দেব না, এখানে আমি 3 বাটি দুধ দেব আর 3 বাটি জল দেব। দুধটা দিলে কিন্তু পোলাওয়ের টেস্টটা খুবই ভালো হবে, ওই জন্য অবশ্যই কিন্তু দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো আসবে। প্রথমে আমি 3 বাটি দুধ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব 3 বাটি উষ্ণ গরম জল। দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে দুধ, জল আর চাল সমস্ত সবজি আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব 1 চামচ লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে দেখুন 4টে এলাচ আর অর্ধেকটা জয়িত্রী আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ চিনি। নবরত্ন পোলাওতে কিন্তু অনেকে চিনি পছন্দ করেন না, তবে সামান্য একটু চিনি দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসবে এবং এটা খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। ওই জন্য সামান্য কয়েকদানা চিনি আমি ব্যবহার করলাম। খুব ভালোভাবে এবার সব কিছু মিশিয়ে নিয়ে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখব। ঢাকনার মুখটা কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। 15 মিনিট এইভাবে রাখবার পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, রাইসটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দেব। তবে সামান্য কিন্তু জলীয় ভাব এখনও আছে, তবে এটি কিন্তু আধ ঘন্টা গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখলে এই জলীয় ভাবটা টেনে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তারপর আবারও আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রাখছি। আধ ঘন্টার পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এখানে কিন্তু নবরত্ন পোলাও একদম প্রস্তুত হয়ে গেছে। তবে এর আগে যখন 15 মিনিট আপনারা ঢাকা দিয়ে রেখেছিলেন তখন কিন্তু অবশ্যই ফ্লেমটা একদম লো করেই রাখবেন। দেখুন এখানে কিন্তু নবরত্ন পোলাও একদম প্রস্তুত হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততখানি সুন্দর হবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও দেবো সাথে সাথে আপনার ফোনে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব।